গুড মর্নিং বন্ধুরা, দেখো ঘুম থেকে উঠলাম, আজকে সকাল সকাল শুরু করে দিলাম তোমাদের সঙ্গে গল্প করতে। আজকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি টোটালটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো সকালে উঠেই শুরু হয়ে গেল, ওনাকে একটু আদর করতে হবে, উনিও আদর করবে, ওনাকেও আদর করতে হবে। এই যে চলে গেলাম বাইরে থেকে ঝাঁটা নিয়ে এসে এবার ঝাড় ফাড় দিয়ে নিই, সকাল যেহেতু বাসি বলে তো একটা কথা আছে, তাই এই যে ঝাড় টাড় দিয়ে নিলাম। এটা তো হচ্ছে সাড়ে দশটা এগারোটা অবধি যেটুকু সেইটুকু দেখানো, পুরো ব্লগ যদি দেখাতে চাই তাহলে অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য আমি part two, part one, part three এরকম করেই দেখাবো। এটা যেহেতু সকাল ওই জন্য পার্ট ওয়ান দিয়েই আমি শুরু করবো এটাকে। ঘরও মোছা হয়ে গেল আমার, এবার নিজে ফ্রেশ হয়ে নিই, একটু ব্রাশ ট্রাশ করে নিই। তার মধ্যে যে স্যার চলে এসছে ছেলেকে পড়াতে, সাড়ে ছটা বেজে গেছে। এই যে ছাদে যাব এখন বাসি জামা কাপড় মেলতে। দেখো মেয়েও হাঁটা দিয়েছে, যেখানে যাব পায়ে পায়ে হাঁটবে। বাইরের আগেও কিছু জামা প্যান্ট ছিল সেগুলো দিয়ে দিলাম। আর এই দেখো ড্রাগন সব পেকে গেছে, আজকে পারবো ড্রাগন। এই যে আমার সঙ্গে সঙ্গে আবার নিচে নেমে আসছে, সারা দিন আমার সঙ্গে থাকবে। এবার রান্নাঘরে যাচ্ছি, চলো। কিছু বাসন ছিল ধুয়ে নিলাম। আমি রাত্রেই মেজে ঘষে রাখি, যেহেতু আমার সাড়ে চারটের সময় উঠতে হয় টিফিন করে দেওয়ার জন্য। আজকে যেহেতু রবিবার একটু ছটার দিকে উঠেছি। এই যে চা বসিয়ে দিলাম, একটু তেজপাতা দিয়ে দিচ্ছি চায়ে, একটু আদা থেতো করে দিলাম। আমার আবার এইগুলো দিতে হয়, যেহেতু আমরা সকালে রচা খাই সবাই, স্যারও রচাই খায়। বাসি পেটে একটু জলও খেয়ে নিলাম। এই যে পাতা চা যেহেতু একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, এই যে এখন ওকেও দিলাম আর এই স্যারেরটা রেডি করলাম। আর এই যে মেয়ে কী বলছে দেখো, ওপরে টিকটিকি ঘুরছে সেটাই দেখছে। একটু মজা করছি যে নে খা খা, দৌড়ে এসছে। দেখো যাই হোক হয়ে গেল খাওয়া, হাত মুখ ধুয়ে এই যে এখন ফুল তুলতে যাচ্ছি। আজকে আমাদের গাছে খুব একটা বেশি ফুল ফোটেনি, এই কয়টা ফুল ফুটেছে মাত্র। দেখি সামনে বান্ধবীর গাছে কিছু ফুল আছে কি না, যাই রাস্তার দিকে। তার মধ্যে একজন বললো ওর নাম্বারটা দিতে, দিলাম। এই যে সেই গাছেও কোনো ফুল টুল নেই, যাই হোক দুই চারটে পেয়েছি নিয়ে এসছি। আর এইদিকে সারাদিন বল নিয়ে থাকবে আর বল ঢুকিয়ে দিল সোফার নিচে। এই যে দেখো কোনো বিস্কুটই নেই, বর গেছে বাজারে, ফোন করে বলে দিলাম বিস্কুট আনার জন্য। রবিবার যেহেতু ছেলের জামা প্যান্ট স্কুল ড্রেস ফ্রেস সব একটু ধুয়ে নিই সকাল সকাল, মেঘলা বর্ষার দিন হয়তো শুকাবে না। এই যে সব ভিজিয়ে দিলাম। আর এই দেখো আমার আমার পদ্ধতিটা দেখো, সব কিছু দিয়ে বিছানার চাদর ফাদর এইভাবে কে কে করো তোমরা এরকম, তবে সাবধান এরকম করতে গিয়ে কিন্তু পরে আবার হাত পা ভেঙো না, ধরে নিও কিছু। দেখো পাগুলোও পরিষ্কার হয়ে গেল। কার কার এরকম করো বা কে কে করো, করতে পছন্দ করো কমেন্টে জানিও। এই যে জামা কাপড় ধোয়া হয়ে গেছে আমার।
বালতিতে ভরে নিলাম, ওপরে যাব। তার মধ্যে ওই যে বাজার করে চলে এসছে বর। দেখো আরেকজন পাগল হয়ে গেছে দরজা খোলার জন্য, মনে হয় যেন উনিই দরজা খুলবে। মাতব্বর, সবাইকে প্রয়োজন সব সময়ের জন্য, একা মোটেও থাকতে পছন্দ করে না। দেখো কি করছে, যে যা যা নিয়ে এসে বার করলাম। কলমির শাক নিয়ে এসছে, এই যে একটু দেশি ডিম নিয়ে এসছে, দেখো সেদ্ধ খাবে। সব রকমের বিস্কুটও নিয়ে এসছে, যেহেতু বিস্কুট ছিল না। আর ওইটা তো পাগল হয়ে গেছে দেখো, ওই যে কী এনেছে ওরও দেখতে হবে। তাই বললাম দুষ্টুমি করছে, যে একটা শশা তাড়াতাড়ি করে ধুয়ে দিয়ে দিই যে তুই চলে যা। ওই যে ছোপায় চলে এসছে, শশা কি গাজর একটা ছুলে দিয়ে দিলেই অনেকটা সময় চুপচাপ থাকে। ওকে বললাম তাহলে তুমি একটুখানি গিয়ে জামা কাপড়গুলো মেলে দাও। জামা কাপড় মেলতে গেলো, এই ফাঁকে আমি সব বিস্কুটগুলো কেটে প্যাকেট থেকে বার করে বয়ম কৌটো সব ভরে নিলাম। আর কিছু পয়সাও রোজগারের মতো দিয়ে গেল। আর এই যে দেখো স্যার চলে যাচ্ছে, ওকে একটু আদর করছে। সবার প্রিয়, দুই একটুবার চিৎকার করবে, কাছে এলে তার কোলে মাথা দিয়ে ঘুমাবে। আর এই দেখো একজন কয়টা আমড়া দিয়ে গেছে, এই আমড়াগুলোকে আজকে সর্ষে কাঁচা লঙ্কা চিড়ে ভাজা করবো। আর এই যে কলমির শাক, বাসি কলমির শাক বেশি নিইনি, অল্প নিয়েছি। আর এই যে কালবোস মাছ নিয়ে এসছে আর মাংস। এখন সব কিছু করবো না, এই যে মাছটাকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিই। লবণ দিয়ে ধুলে কী হবে, কালবোস মাছ তো কালোই হবে। আর আমি এই মাথার থেকে না এই কানগুলো সব বেছে ফেলে দিই, আমি কোনো মাছেরই এই কান রাখি না, কারণ ওইগুলোর জন্য দেখবে লাল জলটা ছাড়তে চায় না, ওই জন্য আমি সব মাছের এই কানগুলো ফেলে দিই। আর এই যে শাকগুলোও আমি ধুয়ে নিয়েছি, যেহেতু মাছ মাংস ধুয়েছি বেসিনটাও একটু ধুয়ে নিলাম। এদিকে ম্যাক্সিরও খাবারটা বসিয়ে দিয়েছি, মাংস আর ভাত সেদ্ধ। মাছে হলুদ লবণ লাগিয়ে নিই। খুব তাড়াতাড়ি করছি, যেহেতু আমাদের খুব সকাল সকাল খাবার অভ্যাস। ও তো চলে যায় নিয়ে ওর, কিন্তু আমরা তিনজন মা ছেলেতে তাড়াতাড়ি খেয়ে নিই। আজকে তাও দশটা বেজে গেছে। দেখো এই যে মাছের ঝোল করব বেগুন দিয়ে আলু দিয়ে। আর দেখি এইদিকে তেল নেই, তাড়াতাড়ি করে তেল কাটছি। মাংসটাও ধুয়ে সব রেডি টেডি করে রেখে দিচ্ছি, শাকও কেটে নিলাম। এদিকে ম্যাক্সিরও খাবারটা রেডি হয়ে গেছে। ছেলেকে বললাম তুই ডিমগুলো একটু ছাড়িয়ে দে। এই যে মাংসটা মাখিয়ে রেখে দিই দুপুরের জন্য, দুপুরে করব। এই যে ম্যাক্সুর খাবার রেডি করে ফেলেছি, ওকে দিচ্ছি। ওকে যেহেতু আটটা সাড়ে আটটার মধ্যে খেতে দিই টাইম টু টাইম, ওই জন্য ওকেই আগে দিতে হয়। ওর জলটাও বদলে দিলাম, প্রেশার টেশার সব ধুয়ে রেখে রেখে দিয়েছি। এই যে আমার শাক হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে। সবার খাবার টাবার এই যে রেডি করছি টেবিলে।
বর না থাকলে আমরা অনেক আগেই খেয়ে নিই, এবার ও থাকলে একটু বাজারঘাট একটু বেশি রকম আনা হয়, সেগুলো গুছাতে গুছাতে একটু দেরি হয়ে যায়। আর এই দেখো আমার আমড়া ভাজা, দেখেছো? তোমরা এরকম করে খেও, টক আমড়া হোক আর মিষ্টি আমড়া হোক, ছুলে পাতলা পাতলা করে কেটে তোমার সর্ষে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে বেশি করে ভাজা করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। সবার খাওয়া হয়ে গেছে, টেবিল টেবিল মুছে নিয়েছি, বাসনগুলোও ধুয়ে ফেলবো। টাটা, আবার দুপুরে দেখা হবে তোমাদের সঙ্গে। এটা।